আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আলহামদুলিল্লাহ তোমাদের কিন্তু সাত কলেজের যে ফলাফল প্রথম মেরিট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। হ্যাঁ, তো তোমরা কিন্তু লগ ইন করে দেখতে পারো। তো তোমাদের কিছু কথা বলবো, অর্থাৎ সাত কলেজের ভর্তি মানে প্রসেসটা কিরকম হবে বা যদি তুমি চান্স না পাও তোমার করণীয়টা কি এবং কয়টি মেরিট দিতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই অনুরোধ রইবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল এডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। তো আমরা কথা বলবো সাত কলেজের ফলাফল নিয়ে কথা বলবো। যে বিষয়টা প্রথম যেটা কথা বলবো সেটা হচ্ছে যারা প্রথম মেরিটে চান্স পেয়েছে, এক নম্বর কথা, যারা প্রথম মেরিটে চান্স পেয়েছে তাদের কিন্তু তেইশ তারিখের মধ্যে অর্থাৎ তেইশ আগস্টের মধ্যে কিন্তু তোমাকে নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ তোমাকে নিশ্চয়ন করে রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু তুমি সাত কলেজের যে ভর্তি প্রসেস সেটা থেকে কিন্তু বাতিল হয়ে যাবে। দুই নাম্বার যদি কথা বলি সেটা হচ্ছে অনলাইনে টাকা দিতে হবে, অর্থাৎ এই তেইশ তারিখের মধ্যে কিন্তু তোমাকে টাকাটা পাঠাতে হবে, অর্থাৎ এই তেইশ তারিখের মধ্যে তোমাকে এই তিন কে টাকা পাঠাতে হবে। হ্যাঁ, তিন নাম্বার হচ্ছে যে মাইগ্রেশন প্রসেসটা কিরকম হয়। এক নাম্বার যদি কথা হয় সেটা হচ্ছে যে তুমি যদি দ্বিতীয় যখন রেজাল্টটা দিবে অর্থাৎ দ্বিতীয় মেরিটটা যখন দিবে তখন কিন্তু তোমাকে প্রথম মেরিটে মাইগ্রেশনটা দিবে, অর্থাৎ প্রথম মেরিটের মাইগ্রেশন কখন হবে যখন দ্বিতীয় মেরিটটা দিবে। আর সেটা হচ্ছে যে তোমার কিন্তু আমরা জানি যে সাত কলেজের থেকে সাত কলেজে চার থেকে পাঁচটা কিন্তু মেরিট দিয়ে থাকে। হ্যাঁ, আর যদি কথা বলি সাত থেকে আট হাজার টাকার মতন লাগবে, অর্থাৎ তুমি তিন হাজার টাকা নিশ্চয়ন করার পর যখন চূড়ান্ত ভর্তি হবে তখন কিন্তু তোমাকে আরো টাকা দিতে হবে, অর্থাৎ যদি তিন হাজার টাকা দাও, যদি আট হাজার টাকা ভর্তি হয় তাহলে তোমাকে আরো পাঁচ হাজার টাকা দিতে হবে। আর তোমাদের জন্য আরেকটা সুখবর হতে যাচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেসের পরীক্ষা চলতেছে, অর্থাৎ যারা সাত কলেজের চান্স পাওনি বা যারা দ্বিতীয়বার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছে তারা কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে পারো। পাঁচ পাঁচ জুন থেকে কিন্তু পরীক্ষাটা হচ্ছে, আজকেও কিন্তু পরীক্ষাটা আছে সেকেন্ড টাইম এক্সাম বেসে। সো তোমরা আমাদের বিস্তারিত যে নাম্বারটা দেওয়া রয়েছে অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা যোগাযোগ করতে পারো। এখন কথা হলো চান্স না পেলে করণীয়টা কি, দুইটা কথা বলতে পারি সেখানে। সেটা হচ্ছে তোমরা যদি জাতীয়র মধ্যে ভর্তি হয়ে থাকো তাহলে তোমরা জাতীয়তেই পড়তে পারো। দুই নাম্বার কথা বলতে পারে তোমরা যদি এখানে চান্স পাও, অবশ্যই এখানে চান্স পেলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। আর যদি চান্স না পাও আরেকটা যেটা অপশন থাকবে, যদি তোমরা পাবলিকিয়ান হতেই চাও, যাদের সুযোগ রয়েছে সেকেন্ড টাইম, তারা কিন্তু সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করতে পারো। অর্থাৎ সেকেন্ড টাইম প্রস্তুতি কিভাবে শুরু করবে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে। আর যদি তোমার একান্ত আরো সমস্যা হয় তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারো, মেসেজ দিতে পারো, ইনশাআল্লাহ তোমাদের সাথে কথা হবে। যে কোনো সমস্যা আমি তোমাদের সাথে কথা বলবো। আর যদি তোমরা সেকেন্ড টাইম এক্সাম বেশি ভর্তি হতে চাও সেটাও হতে পারো। তোমাদের জন্য শুভকামনা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।